আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং সারা সামনে এসএসসি পরীক্ষা দিবে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের জন্য ওমর ফারুকের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে এলাম। চলো আমরা ধারাবাহিকভাবে এগুলো পড়া শুরু করি। তিমির রাত্রি কবিতাংশে কোন প্রকৃতির দৃশ্যের কথা বলা হয়েছে? এখানে অন্ধকার, তিমির মানে কি? অন্ধকার। এখানে অন্ধকার রাত্রির কথা বলা হয়েছে। আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, এই বাক্যে কি বোঝানো হয়েছে? এখানে মুয়াজ্জিন আজান দিতে ভুলে গেছেন, এটা না, আজানের সঠিক ধ্বনি নেই, এটা হবে না। মুয়াজ্জিন জানে না আজানের ইতিহাস, উত্তর হবে ঘ নম্বরটা, মুয়াজ্জিন আজানের ইতিহাস জানে না। তকবীর শব্দের অর্থ হলো যে এখানে আজান বা আল্লাহু আকবার বলা হয়েছে। এখানে কি হবে? আল্লাহু আকবার বলা হয়েছে। তকবীর শব্দের অর্থ আল্লাহু আকবার ধ্বনি। গগনে মরুর শশী বলতে কি বোঝানো হয়েছে? এখানে মরুর শশী বলতে চাঁদকে বোঝানো হয়েছে। এরপরে ইসলামের রবি বলতে ইসলামকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে সূর্যের সঙ্গে এখানে তুলনা করা হয়েছে। এর আগেও আমি তোমাদেরকে ওমর ফারুক এবং অন্যান্য কবিতা গদ্যপদ্যর অনেকগুলো এমসিকিউ পর্ব দিয়েছি এবং সিকিউ সাথে সৃজনশীল পর্ব দিয়েছি, তার ধারাবাহিকতায় আরও দিচ্ছি। তোমরা আমাদের একটা প্লেলিস্ট দেখলেই সবগুলোই পড়ে ফেলতে পারবে। শুধু আঙ্গুলি হেলেনে শাসন করিতেন এই জগতে, এখানে কার শাসনের কথা বলা হয়েছে? এখানে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হয়েছে। ফিরদৌস শব্দের অর্থ কি? এটির অর্থ হলো যে স্বর্গ। এটির অর্থ কি? স্বর্গ। লোহিত সাগরের লালে লাল হয়ে মরি, এখানে কি বোঝানো হয়েছে? এখানে রক্তের ভেজা যুদ্ধের কথা এখানে বলা হয়েছে। পরশমণিক শব্দটি দ্বারা বোঝানো হয়েছে, পরশমণিক অত ইসলামের প্রভাবকে এখানে বোঝানো হয়েছে। ওমর ফারুক কবিতার রচয়িতা ছিলেন কাজী নজরুল ইসলাম। কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। ফারুখ শব্দের অর্থ আমরা জানি সত্য মিথ্যার পার্থক্যকারী বা নির্ণায়ক। হযরত ওমরের খেলাফতের সময়কাল ছিল 10 বছর। কত বছর ছিল? 10 বছর ছিল। কবিতায় ওমর ফারুকের প্রধান গুণ কি ছিল? ন্যায় বিচার ছিল তার প্রধান গুণ। কাঁদিছে নিরাশ এই ধরণী, এই বাক্যে ধরণীর অনুভূতি কি? ধরণীর অনুভূতি হলো এখানে দুঃখ। সাইমুন শব্দের অর্থ কি? উষ্ণ মরু প্রবাহকে সাইমুন বলা হয়। এর পরবর্তীতে যদি দেখি কবিতায় রক্তাক্ত তরবারি কার অস্ত্র বোঝানো হয়েছে? এখানে হযরত ওমর ফারুকের তরবারির কথা বোঝানো হয়েছে। এর আগে তোমাদেরকে একটা কথা বলে রাখছি, তোমাদের এসএসসি লেভেলের যদি দাগানো বই প্রয়োজন হয় ইনশাল্লাহ সেখান থেকে তোমরা শতভাগ কমন পাবে, শতভাগ। অলরেডি অনেকে বইগুলো নিয়ে ফেলেছে। তোমরা যদি বইগুলো খুবই অল্প দামে নিতে চাও এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে তোমরা বইগুলো নিতে পারবে। ইনশাল্লাহ শতভাগ কমন আসবে, যে কোনো বই নিতে পারবে। আমাদের কাছে সবগুলো বই অ্যাভেলেবেল আছে।
তোমরা বইগুলো নিলে তোমাদের অনেক বেশি উপকার হবে। রৌদ্র ঝলমল দিন কোন বিষয়ের প্রতীক? এখানে রৌদ্র ঝলমল দিক ইসলামের জয়ের প্রতীক। এরপরে মশক শব্দের অর্থ কি? মশক শব্দের অর্থ চামড়ার পানি বাহনের থলে, এটা আমরা কবিতার মাঝখানে দেখেছি। ফিরদৌস কাঁপে তার পায়ে এর মধ্যে কি বোঝানো হয়েছে? স্বর্গ ও তার প্রতি শ্রদ্ধানতকে বোঝানো হয়েছে। কবিতা ওমর ফারুক কেমন শাসক হিসেবে চিত্রায়িত? এখানে ন্যায়পরায়ণ ও কঠোর শাসক, কারণ শেষের কবিতার দিকে আমরা দেখেছি তার ছেলেকে যে শাস্তি দিয়েছে তাই সেখানে তার কঠোরতা প্রকাশ পেয়েছে। গর্জে উঠে তরুর ইসলামের রবি, এই পঙ্গক্তির রবি কি বোঝায়? এখানে সূর্য বোঝায়। কি বোঝায়? সূর্য। লৌহ হস্তে কর কাঁপেনে ধরণী, এই বাক্যে কি বোঝানো হয়েছে? এই বাক্যে কঠোর হস্তের শাসনকে বোঝানো হয়েছে। শুধু আজানের ধ্বনি জানে না মুয়াজ্জিন, এই বাক্যের অবক্ষয় বোঝানো হয়েছে কোন ক্ষেত্রে? ধর্মচর্চার ক্ষেত্রে বোঝানো হয়েছে। ওমর ফারুকের সময় ইসলামের কি অবস্থা ছিল? এখানে জয়ময় ও সুগঠিত অবস্থা ছিল। সত্যের খড়গ হাতে কাঁপে অবিচার, এখানে খড়গ কিসের প্রতীক? খড়গ এখানে ন্যায়ের প্রতীক। কিসের প্রতীক? ন্যায়ের প্রতীক। কবিতায় ইসলামকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? ইসলামকে এখানে রবির সঙ্গে তুলনা করা হয়েছে। তোমার স্মৃতি যে আজানে ধ্বনি জানে না মুয়াজ্জিন, এই পঙ্গক্তির মূল অর্থ কি? মূল অর্থ হলো আজানের ইতিহাস সম্পর্কে অনেক মুয়াজ্জিন এখনো অজ্ঞ, জানে না। তকবীর বলতে কি বোঝায়? তকবীর বলতে আল্লাহর ধ্বনি এখানে বোঝায় তকবীর। রক্তস্নান পথ কি বোঝায়? এখানে সংগ্রামের পথকে এখানে বোঝায়। নন্দী শব্দের অর্থ কি? নন্দী শব্দের অর্থ হলো যে কাব্য বা নাটকের শুরুতে প্রশস্তি পাঠ। দড়ি শব্দের অর্থ, দড়ি শব্দের অর্থ হলো যে চাবুক, এটা হবে দোররা, এটা এই শব্দটা এখানে হবে দোররা শব্দের অর্থ হলো চাবুক। হযরত ওমরের পুত্রের নাম কি ছিল? আবু শাহমা। কি ছিল? আবু শাহমা ছিল তার ছেলের নাম। হযরত ওমরের বেত্রাঘাতে কার মৃত্যু হয়? তার ছেলে আবু শাহমার মৃত্যু হয়। ওমর ফারুক কবিতাটি কোন ধরনের রচনা? এটি একটি ধর্মীয় ঐতিহাসিক রচনা। তখ্তত শব্দের অর্থ কি? তখ্তত শব্দের অর্থ হলো সিংহাসন। এর পরবর্তীতে জ্ঞানমূলক পর্ব তোমাদেরকে দেওয়া হয়েছে, আরও যদি প্রয়োজন হয় আরও বলবে, যেটার প্রয়োজন হয় সেটার কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে দিব।